চার দফা দাবিতে মাথাভাঙ্গা পুরসভার পুরপ্রধানকে ডেপুটেশন দিল পুর কর্মচারী ইউনিয়ন। এদিন এই সংগঠনের সভাপতি সুজিত সাহা জানিয়েছেন, অস্থায়ী কর্মীদের মিনিমাম বেতন দশ হাজার টাকা, শূন্য পদে অস্থায়ী কর্মীদের নিয়োগ করা সহ আরও দাবিতে পুরপ্রধানকে ডেপুটেশন দিয়েছেন। মাথাভাঙ্গা পুরসভার পুরপ্রধান ব্যবস্থা গ্রহণের আশ্বাসও দিয়েছেন।
অস্থায়ী কর্মচারীদের বেতনের বৃদ্ধির দাবিতে তৃণমূল পৌর কর্মচারী ইউনিয়ন লড়ছে লড়াই।
আমি ওখান থেকে বলে দেবো, করে দেবো।
আজকে আমরা মাথাভাঙা পৌর কর্মচারী ইউনিটের তরফ থেকে আজকে আমাদের মাথাভাঙা পৌরসভা পৌরপিতার কাছে একটা আমরা লিখিতভাবে একটা চার দফা দাবি নিয়ে আমরা দাবিপত্র পেশ করলাম। মূলত আমাদের যে দাবিপত্রের মধ্যে যে আমাদের অস্থায়ী কর্মচারীদের বেতন যে বৃদ্ধি, সে বেতন বৃদ্ধির ব্যাপারে আমাদের জোরালো দাবি ছিল। আমাদের দাবি যে অস্থায়ী কর্মচারীদের ন্যূনতম দশ হাজার টাকা বেতন বৃদ্ধি করতে হবে। এই দ্রব্যমূল্য বাজারে যে টাকা আমরা যে অস্থায়ী কর্মচারীরা পায় তাতে দিন চালানো একটু মুশকিল হয়ে যায়। তাই আজকে আমরা চেয়ারম্যানের কাছে মূলত বেতন বৃদ্ধির দাবিতে আমরা চেয়ারম্যানের কাছে দাবিপত্র পেশ করলাম এবং অস্থায়ী কর্মচারীদের যে একটা অ্যাপয়েন্টমেন্ট, সেই অ্যাপয়েন্টমেন্টের দাবিও আমাদের কাছে ছিল এবং প্রমোশনের দাবি নিয়ে আমরা চেয়ারম্যানের কাছে বিস্তারিত মতন আমরা আলাপ আলোচনা করলাম। আমাদের আজকের এই দাবি চেয়ারম্যানের কাছে করার পর উনি প্রতিশ্রুতি দিলেন সামনে বিএসসিতে ওনাদের বেতন বৃদ্ধি ইনি করবেন, কতটুকু বেতন বৃদ্ধি করবেন সেটা একটা আলাপ আলোচনা বিওসিতে বসে আলাপ আলোচনা ঠিক করবেন। এই তো হচ্ছে আমাদের আমাদের কর্মসূচি ছিল।
আজকে মাথাভাঙা পৌর কর্মচারী ইউনিয়ন থেকে আমাদের এখানে একটা ওদের একটা ডেপুটেশন দিল। ডেপুটেশন বলতে ওরা একটা অনুরোধ এটা করলো, সেটা হচ্ছে চারটা দাবি ওরা করেছে পৌরসভার কাছে। একটা হচ্ছে অস্থায়ী কর্মচারীদের নিযুক্তিকরণের একটা ওরা অ্যাপয়েন্টমেন্ট লেটার চেয়েছে। একটা শূন্য পদে অস্থায়ী কর্মীদের নিয়োগ করতে হবে সেটা বলছে। আর একটা অস্থায়ী কর্মচারীদের দশ হাজার টাকা করে বেতন দিতে হবে ন্যূনতম, আর স্থায়ী কর্মচারীদের প্রমোশন প্রক্রিয়া ত্বরান্বিত করতে হবে। এই চারটা দাবি ওরা করেছে। ওদের সঙ্গে খুব বন্ধুত্বপূর্ণ আলোচনা হলো, ভালো আলোচনা হলো। সবগুলো আলোচনাই আমরা সহমত আমরা পোষণ করছি, ওদের সাথে আমরা একমত যে ওদের যদি কোনো কাগজপত্র আমরা দিতে পারি, অ্যাপয়েন্টমেন্ট লেটার যারা, আমি সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আমি কথা বলে আমি দেখে সেটা ব্যবস্থা হবে যদি সম্ভব হয়। দ্বিতীয়টা, শূন্যপদে যেসব অস্থায়ী কর্মচারী আছে, সেগুলো শূন্য পদ হলে পরে নিয়ম মেনে, হ্যাঁ, যেগুলো রিক্রুটমেন্ট পলিসি আছে নিয়ম মেনে যদি সেখানে স্থায়ী করা যায় সেটা আমরা দেখব, সেটা নিয়ম মেনে যদি সম্ভব হয় আমরা করব। আর ন্যূনতম বেতন দশ হাজার টাকা, সেটা আমাদের অনেকটা স্বাস্থ্যের উপর নির্ভর করছে। ছোটো পৌরসভা, ই ক্যাটাগরি পৌরসভা, আমরা চেষ্টা করবো যতদূর সম্ভব ওদের বেতন বাড়ানোর জন্য যারা পায়। আর একটা বলছে স্থায়ী কর্মচারীদের প্রমোশন প্রক্রিয়া, এটা পুরোপুরি ডিএলবির ব্যাপার, রাজ্য সরকারের ব্যাপার, এটা আমরা বলছি, এটা আমরা ওদের সঙ্গে একমত। আমরা যাতে প্রমোশন প্রক্রিয়াগুলো হয় সুষ্ঠু মতো, হ্যাঁ, যে যখন যখন যেভাবে ওরা রিক্রুট মানে ভ্যাকেন্ট হচ্ছে, আমরা জাস্ট একটা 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 রোল করি, আমরা সিস্টেমটা চালু করে আমরা যেগুলো সিনিয়রিটি বেসিস আমরা পাঠিয়ে দিই, তারপর ওখান থেকে সেটা ওরা পায়।